বিদেশি উপসর্গগুলো কিভাবে খুব সহজে মনে রাখা যায়, আজকে আমি সেই কৌশল আপনাদেরকে শেখাবো। আমি যেই স্টোরিগুলো আজকে বলবো সেগুলো জাস্ট ইমাজিন করব, তাহলে আমাদেরকে এই বিদেশি উপসর্গগুলো আর কখনো মুখস্থ করার প্রয়োজন পড়বে না। চলুন ক্লাসটি শুরু করা যাক। একটা মেয়েকে দেখতে পাচ্ছেন, ধরুন এই মেয়ের নাম নীলা। তাহলে কল্পনা করেন তো একটা মেয়ে, সেই মেয়েটার নাম নীলা। ওকে, এবার নীলা কি করতেছে? নীলা আম, অর্থাৎ আমের যে খোসা সেটা গরুকে খাওয়াচ্ছে। তাহলে আম কল্পনা করেন, খোসা কল্পনা করেন এবং একটা গরুকে কল্পনা করেন। তাহলে সবগুলো যদি ইমাজিন করি তাহলে আমরা দেখতে পাচ্ছি না, চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি যে একটা মেয়ে গরুকে আমের খোসা খাওয়াচ্ছে। এখান থেকে আমরা খুব সহজে আরবি যে উপসর্গগুলো রয়েছে সেগুলো শিখে নেব। নীলার শেষে লা, লা একটা আরবি উপশব্দ, আম একটা আরবি উপশব্দ এবং খোসা বলেছিলাম না, এটাকে জাস্ট খোসা থেকে হবে খাস, খাস একটা আরবি উপশব্দ। গরু বলেছিলাম, গরু জাস্ট গড়, এই গড় হচ্ছে একটা আরবি উপসর্গ। তাহলে আশা করছি আজকে পর থেকে আরবি উপসর্গগুলো আমরা আর কখনো ভুলবো না। এবার আসি সেমভাবে আমাদের যে ইংরেজি উপসর্গগুলো রয়েছে সেগুলো কিভাবে মনে রাখবো। দুই বন্ধু একটা অনুষ্ঠান বাড়িতে যাবে, সেখানে একটা বিশেষ মজার স্টোরি রয়েছে, সেই স্টোরিটা নিয়ে একটু পরে আলোচনা করব, কারণ ওই স্টোরির মাধ্যমে আবার আমরা ফার্সি যে শব্দগুলো উপসর্গগুলো রয়েছে সেগুলো খুব সহজে জানতে পারবো। যাই হোক, এবার আসি দুই বন্ধু কি করছে, অনুষ্ঠান বাড়িতে যাবে। তো অনুষ্ঠান বাড়িতে যাওয়ার জন্য এক বন্ধু একটা হাফ হাতা টি শার্ট পরেছে, আরেক বন্ধু কি করেছে, সে ফুল হাতা শার্ট, ফুল হাতা কোট সব কিছু পরছে এবং তাকে দেখেন একদম বাবু সাহেবের মতো লাগতেছে, তাই না? সে হেড অর্থাৎ মাথায় একটা কি পরেছে, টুপি পরেছে। তাহলে এই যে আমি বললাম ফুল, হাফ, হেড এবং বাবু সাহেবের সাপ, এই চারটা হচ্ছে ইংরেজি উপসর্গ। এবার বিয়ে বাড়িতে যাওয়ার পর যে কাহিনীটা ঘটেছে, এই ইন্টারেস্টিং কাহিনীটা আমি এখন শোনাবো, খুবই মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে ফার্সি উপসর্গগুলো রয়েছে সেগুলো আপনারা খুব সহজে আয়ত্তে আনতে পারবেন। একটা বর বিয়ে বাড়িতে, বর তো একটু বদমাশ টাইপ। কেন বদমাশ টাইপ? আমরা আমাদের বিয়েগুলোতে আমরা দেখি না যে গেটের, অর্থাৎ বর বিয়ে বাড়িতে আসার সময় গেটের মধ্যে কনে পক্ষ কী করে, ফিতা ধরে, ফিতা কেটে বর বিয়ে বাড়িতে যায়, তাই না? তো এখানে হচ্ছে সেম, কিন্তু এই বদমাশ বর বলতেছে সে বিয়েবাড়ির গেটে যে ফি, অর্থাৎ যে টাকাটা দেওয়া হয় সেটাকে ফি ধরি, এই ফিটা সে বেশি দিতে পারবে না, মানে সে দরকারই মনে করে না, বলে যে সে কম ফি দিবে। এই কথা শুনে কনে পক্ষ মজা করে বলতেছে, নিম পাতার মতো বরের সাথে মেয়ের বিয়ে দিব না।
এই গল্পে শেষে কি আছে? দিব না। এইখানে দিবর ব এবং শেষে না, এই দুইটাই আবার একটা ফার্সি উপসর্গ। এবার আরও ফার্সি উপসর্গ যেগুলো আছে সেগুলো শুরুর দিকে চলে যায়। কি বলেছিলাম? বর, বর একটা ফার্সি উপসর্গ। তারপর কি বলেছি? বদমাস, এখানে মাসটাকে বাদ দিয়ে সামনের বদটুকুকে নেব, বদ একটা ফার্সি উপসর্গ। তারপর কি বলেছিলাম? বিয়ে বাড়ির গেতে বেশি ফি, এখানে বেশির বে নিব, সি বাদ দিব, বেশি একটা ফার্সি উপসর্গ এবং ফি একটা ফার্সি উপসর্গ। তারপর কি বলেছি? দেওয়া দরকার মনে করে না, এই দরকারকে যদি ভাঙি তাহলে দর এবং কার পাবো। দর একটা ফার্সি উপসর্গ, কার একটা ফার্সি উপসর্গ। এবার কি বলেছিলাম? কম ফি দিবে, তার মানে কম, এই কম একটা ফার্সি উপসর্গ। তারপরে কি বলেছি? কোন পক্ষ বলে নিম পাতার মতো, এই যে নিম, এই নিম একটা ফার্সি উপসর্গ। তো ফার্সি উপসর্গগুলো আজ থেকে আমি আশা করছি আমরা আর কখনো ভুলবো না, এই গল্পটা আজ মনে রাখবো।